হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে ফেসবুকে যে কোনো নম্বর আমরা হাইড করব। যে ফোন নম্বরটা আমরা দিয়েছি ওই নম্বরটা আমরা কিভাবে হাইড করব কেউ না দেখে মতো। ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলো ফেসবুক অ্যাপসে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের ফেসবুক ড্যাশবোর্ডটা শো করতেছে। এখান থেকে আমরা এখানে প্রোফাইলের উপর এখানে ক্লিক করব। এখান থেকে আমরা আরিয়ান চৌধুরী এখানে নামের উপর ক্লিক করব। নামের উপর ক্লিক করার পর এখান থেকে প্রোফাইলটা পুরোপুরিভাবে চলে আসে। এখান থেকে আমরা এডিট প্রোফাইলের মধ্যে ক্লিক করব। এখান থেকে আমরা একটু পরে চলে যাব। এখান থেকে এডিট your about info এখানে ক্লিক করব। এখান থেকে আমাদের সকল ডিটেলসগুলো এখানে শো করতেছে। আমরা একটু পরে চলে যাব। পরে আসার পর এখান থেকে আমাদের নাম্বার এবং ইমেলটা শো করতেছে। আমাদের নাম্বারটা পাবলিক করা আছে, এখানে নাম্বারটা সবাই দেখতে পারতেছে। তো আমরা কি করবো এখন, এই নাম্বারটা আমরা হাইড করে দেবো যেন কেউ দেখতে না পারে। তো আমরা হাইড করার জন্য এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে বলতে ম্যানেজ কন্ট্যাক্ট ইনফো, এখান থেকে এটা এডিট করা যাবে, আর শেয়ার উইথ পাবলিক এখান থেকে এটা এডিট করা যাবে। তো আমরা যেহেতু নম্বরটা হাইড করব, নম্বর হাইড করার জন্য আমরা এখানে এখানের উপর ট্যাপ করব। এখানের উপর ট্যাপ করার পর এখানে তিনটা অপশন শো করতেছে। প্রথমটা বলতেছে পাবলিক, পাবলিক মানে সবাই দেখতে পারবে আমাদের নম্বরটা। এখান থেকে ফ্রেন্ড মানে আমাদের ফেসবুকের মধ্যে যারা আছে তারা দেখতে পারবে। আর অনলি মি করে দিলে কেউ দেখতে পারবে না, যার নম্বর সে দেখতে পারবে। তো আমরা কি করবো, এখানে কেউ দেখতে না পারার মতো এখানে কি করে দিব, অনলি মি করে দিব। তো আমরা এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর আমরা এখানে সেভ করে দিব এটা। তো সেভ করে দেওয়ার পর আমাদের এটা অনলি মি হয়ে গেছে। আমরা একটু রিফ্রেশ করে নিই। রিফ্রেশ করার পর আমরা যদি একটু পরে যাই দেখেন আমাদের নম্বরটা কিন্তু হাইড হয়ে গেছে, এখানে কেউ আমাদের নম্বরটা আর দেখতে পারবে না। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।